Hey everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আর কোনো ডেইলি ব্লগ নয়। গত ব্লগে দেখেছেন আমার কিছু পার্সেল এসেছিল। সেই পার্সেলগুলোতে কী কী রয়েছে এবং কী কী অর্ডার করেছি সেটাই আজকে দেখাবো। এর মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্টই আমি 1 টাকায় পারচেস করেছি এবং যারা স্কিন কেয়ার প্রোডাক্ট সম্পর্কে জ্ঞাত তারা নিশ্চয়ই জানবেন যে plum এর প্রোডাক্টের যথেষ্ট দাম রয়েছে এবং সিরামগুলোর তো ম্যাক্সিমাম দাম রয়েছে 700, 600 এইরকম। তো আমি কিন্তু এখানে তিনটি প্রোডাক্ট 1 টাকায় কিনলাম এবং কিভাবে কিনলাম সেটা জানতে হলে সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখুন। এই যে ফার্স্টে যে সিরামটি আমি আনবক্স করছি সেটি হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড 2%। এটি কিন্তু যাদের অ্যাকনে প্রোন স্কিন তারা ইউজ করতে পারে। তার থেকেও যদি আপনার স্কিন অ্যাক্টিভ অ্যাকনে থাকে এবং আপনি চাইছেন সিরাম ইউজ করতে, তখন কিন্তু এই স্যালিসিলিক অ্যাসিড ইউজ করতে পারেন এবং ব্ল্যাক হেড হোয়াইট হেডসের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি সিরাম। দেন আমি পরে নেক্সট যে সিরামটি আসছে সেটা হচ্ছে plum এরই 1% রেটিনল সিরাম, যেটি আপনার স্কিনে কোলাজেন বুস্ট করবে, অর্থাৎ এটি অ্যান্টি এজিং প্রপার্টি থাকছে। তার থেকেও বড় কথা, এটি আপনি যদি পার্মানেন্ট হাইড্রেশন চেয়ে থাকেন তাহলে এটি অবশ্যই ইউজ করতে পারেন উইকে একবার। থেকে ফেভারিট প্রোডাক্ট যেটি কিনা plum niacinamide 10%, তার সঙ্গে রয়েছে রাইস ওয়াটার। এই সিরামটি আমি ডবল পারচেস করেছি এবং এর আগেও আমি ইউজ করেছিলাম এই সিরামটি। আমার খুবই পছন্দের একটি সিরাম, যার কারণে আমি ডবল পারচেস করে নিয়েছি যাতে পরবর্তীতে আর না পারচেস করতে হয়। এই যে plum এর ভিটামিন সি সিরামটি আমি এর আগে পারচেস করেছিলাম, বাট এটি একদমই আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয় বা আমার স্কিন সেটাকে অ্যাকসেপ্ট করেনি, তাই এটা অ্যাজ it is এভাবেই রয়েছে, আমি ইউজ করিনি। দেন আছে একটি plum এর লিপস্টিক, যেটা আপনি দেখতে পাচ্ছেন not for sale. Yes, এটি আমি গিফটে পেয়েছি এবং আমার আগে থেকে ইচ্ছা ছিল plum এর এইরকম একটা লিপস্টিক, কারণ আমি ম্যাক্সিমাম plum এর প্রোডাক্ট ইউজ করে নিয়েছি এবং যেগুলো আমার জন্য ভালো সেগুলো আমি এখনও ইউজ করি বা রিপারচেস করি, কিন্তু একটাও লিপস্টিক আমি এখনও অর্ডার করা হয়েছিল না, যেটা আমি গিফটে পেয়েছি। আপনি ধরুন মনে মনে ভাবছেন যে কোনো প্রোডাক্ট ইউজ করতে চান এবং সেটি যদি গিফটে পেয়ে যান তাহলে তো অবশ্যই সোনায় সোহাগা হয়ে যায়। আর এই যে এটাও গিফটই পাঠিয়েছিল plum ফ্রিজ ম্যাগনেট এটি, এবং দেখে মনে হচ্ছে একদম লেটার বক্স। ও, এখানে একটা লেটারও আছে মনে হচ্ছে। লেটারটা খুললেই দেখি অবাক আমি, এতগুলো অফের অফার রয়েছে আমার জন্য যদি আমি সেকেন্ড টাইম আবার পারচেস করি। আমি plum এর প্রচুর পরিমাণে পারচেস করেছি, বাট সেটা নাইকা থেকে, plum এর নিজস্ব সাইট থেকে নয়, যেটি এবার আমি পারচেস করে পেয়েছি আর কি। আপনি এখানেই দেখতে পারবেন আমার যে plum এর যে সাইট, সেখানে আমি গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে পারচেসগুলো আমি অনেকগুলো সিরাম আমি 1 টাকায় পারচেস করেছি এবং দুটো শুধু সিরামের আমি পেমেন্ট করেছি এবং দুটো সিরাম আমি 1 টাকায় পেয়েছি এবং লিপস্টিকটা গিফটে পেয়েছি।